বন্ধুরা, ফাইনালি আজকে আপনাদের কাছে একটা স্পিকারের রিভিউ নিয়ে চলে এলাম। তো এই মুহূর্তে আমি রয়েছি সুরশ্রী ইলেকট্রনিক্সে বাবুদার কাছে। আর আজকে আপনাদেরকে কাছে একটা স্পিকারের পরিচয় করাবো। তো আপনারা হয়তো কম বেশি জানেন বা সবাই জানে, এমনকি একটা ছোট থেকে বড় সেট সবাই কিন্তু আমরা ব্যবহার করি AHUJA। আর ফাইনালি কিন্তু আহুজার কিন্তু একটা একুশ ইঞ্চি স্পিকার এসছে, যেটা কিন্তু সাড়ে তিন হাজার ওয়াটের উপর। খুব দারুণ করেছে স্পিকারটা। আপনাদেরকে রিভিউ করে দেখাবো, সঙ্গে লাইভ ডেমো টেস্টিং করবো। আপনারা জাস্ট একটা ঝলক দেখলেন। তো এই স্পিকারটা আপনারা নিতে চাইলে অবশ্যই কিন্তু বাবুদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই লাইভ ডেমো আপনারা টেস্টিং দেখতে পারেন। বর্তমানে বাজারে যেসব স্পিকার রয়েছে তাদের সঙ্গে কম্পেয়ার করতে পারেন। তো যেহেতু AHUJA কোম্পানি স্পিকার, সেহেতু আপনাদেরকে কিন্তু হয়তো কোয়ালিটির সঙ্গে সমস্ত কিছু কিন্তু দেখতে হবে। আর সেই সঙ্গে কিন্তু পেছনে আপনাদেরকে একদম লাইভ ডেমো টেস্টিং দেখাবো। তার আগে স্পিকারের যে স্পেসিফিকেশান, অর্থাৎ স্পিকারের মধ্যে কী কী রয়েছে সমস্ত কিছু কিন্তু জানাবো। আর সেই সঙ্গে আরও একটা বার্তা দিয়ে রাখি, এই AHUJA স্পিকার কিন্তু ডিজে পঙ্কজের কিন্তু ইউজ করে একুশ ইঞ্চিতে, আমাকে যেটা আমি জানতে পারলাম। তো আমি কিন্তু দেখিনি, অর্থাৎ কিন্তু আমি যেটা জানতে পারলাম যে AHUJA স্পিকার কিন্তু ডিজে পঙ্কজ ইউজ করছে। তো চলুন বন্ধুরা, এই AHUJA স্পিকারের মধ্যে কী কী রয়েছে এবং আহুজার কেমন রেজাল্ট আর আমাদের পূর্ব মেদিনীপুরে পপ বেসের জন্য কতটা হবে একুশ ইঞ্চি, তো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলুন সরাসরি ভিডিওর মধ্যে যাই।
তার ভেতরে আরও একটা কার্টুন রয়েছে, আর তারপরে দেখতে পাচ্ছ থার্মোকলের রয়েছে, তার উপরে আবার তার ভেতরে কার্টুন দিয়ে তিনটা চার নম্বর কার্টুনের ভিতরে কিন্তু থার্মোকল দিয়ে।
আর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু একুশ ইঞ্চি সাড়ে তিন হাজার ওয়াট আহুজার বেরিয়ে পড়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন স্পিকারে জাস্ট ফিনিশিংটা পুরো অসাধারণ হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন ডাস্ট ক্যাপটা, তো দেখেই মনে হচ্ছে মোটামুটি ভালো, তো বাজবে কি সেটা দেখলে বোঝা যাবে। তো বন্ধুরা ডবল রোলের ওপর করেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন ম্যাগনেটে কিন্তু ব্র্যান্ডিং লোগো রয়েছে AHUJA। আর আপনাদেরকে কিন্তু স্পাইডার এবং টার্মিনাল দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্পিকারের ব্যাক সাইড। আর এই যে লেখা আছে সাড়ে তিন হাজার ওয়াট আর এম এস। আর এই যে স্পিকারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এইট ওহমসের ওপর হয়েছে আর ছয় ইঞ্চি ভয়েস কল রয়েছে। বন্ধুরা আপনাদেরকে ম্যাগনেটটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ম্যাগনেটের ওপরে কিন্তু একটা ডাস্ট ক্যাপ রয়েছে, আর যেখানে কিন্তু লেখা রয়েছে সুন্দরভাবে AHUJA। আর এটা কিন্তু ডবল ম্যাগনেট যেহেতু, তো কুড়ি কুড়ি চল্লিশ এমএম এর ম্যাগনেট রয়েছে বন্ধুরা।
আর থিকনেস রয়েছে। আর বন্ধুরা এই যে লং থিকনে থিকনেসটা রয়েছে এটা হচ্ছে তিনশো তিরিশ এমএম এর রয়েছে। আর সেই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে টার্মিনালটা দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন খুব কোয়ালিটির সঙ্গে কিন্তু টার্মিনালটা রয়েছে এবং স্পাইডারটাও কিন্তু এলএনকে দিয়ে ফিক্স করা রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই যে দেখতে পাচ্ছেন স্পাইডার রয়েছে, ক্যামেরায় হয়তো খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এলএনকে দিয়ে ফিট করা রয়েছে। আর যেহেতু এটা ডবল ম্যাগনেট সেই কারণে কিন্তু একদম স্পাইডার থেকে ম্যাগনেট একদম এলএনকে দিয়ে ফিক্স করা রয়েছে। আর সেই সঙ্গে এই যে ডাস্ট ক্যাপটা রয়েছে পুরো স্পিকারের। আর এই যে দেখতে পাচ্ছেন রয়েছে পিডি বাস্কেট রয়েছে, যেহেতু আমাদের পপ মডেল এই মুহূর্তে পূর্ব মেদিনীপুরে চলছে এবং সেই সঙ্গে এই স্পিকারটা কিন্তু অ্যাকচুয়ালি পপের জন্য আমরা সবাই চয়েস করছি যে পপে একুশ ইঞ্চি সবাই কম বেশি অন্যান্য কোম্পানি ইউজ করছি, যেহেতু AHUJA একটি পুরনো কোম্পানি, তো আমরা ভরসা করে এই AHUJA স্পিকারটা আমরা যেহেতু পপে লাগানোর চেষ্টা করছি, সেই কারণে কিন্তু এখানে যে ছকটা রয়েছে বা পপ বেস যাতে ভালো স্পিকার লাগানো যায় বা সুবিধা হয়, যেহেতু খুব ওয়েটফুল স্পিকার, সেই কারণে মোটামুটি খুব ভালো একটি তো ক্যাপসুল হোল রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো চলুন বন্ধুরা এরপর ফ্রন্ট সাইডটা কিছুটা দেখাবো। ফাইনালি একুশ ইঞ্চি যে AHUJA যে সাড়ে তিন হাজার ওয়াট এসছে, তো সেটার কিন্তু লাইভ ডেমো টেস্টিং শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। হামিং বাজা, হামিং হামিং। তো যাই হোক মোটামুটি আপনাদেরকে টেস্টিংটা দেখালাম। আর আপনারা যদি এই স্পিকারটা নিতে চান অবশ্যই কিন্তু সুরশ্রী ইলেকট্রনিক্সে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে।